আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। প্রতিদিনই আমি আপনাদের জন্য রূপচর্চা বিষয়ক টিপস দিয়ে থাকি। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি প্রয়োজনীয় টিপস নিয়ে হাজির হয়েছি, যে টিপসটি ব্যবহারে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। আমরা আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা করার জন্য যেমন নানাবিধ প্রসাধনী ব্যবহার করি, তেমনি আমাদের ত্বকে যদি কালো দাগ বা কালচে ভাব থাকে তা দূর করার জন্য কিন্তু বিভিন্ন পথ অবলম্বন করি। কিন্তু আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা হলেও এই কালো দাগ বা কালচে ভাব কিন্তু খুব সহজেই দূর হয় না। তাই আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি সহজ টিপস নিয়ে এসেছি, যার ব্যবহারে খুব অল্প দিনেই আপনাদের ত্বক থেকে দূর হয়ে যাবে সমস্ত প্রকার কালো দাগ বা কালচে ভাব। এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে লেবুর রস। আমি এখানে একটি লেবুকে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এই লেবুর টুকরাটি থেকে রসটি বের করে নিচ্ছি। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। লেবু আমাদের ত্বকের জন্য অ্যান্টিব্লিচ হিসেবে কাজ করে। লেবু কম বেশি আমরা সবাই খাবার কাজে ব্যবহার করে থাকি, কিন্তু এই লেবু দিয়ে যে কত ভালো রূপচর্চা করা যায় তা কিন্তু অনেকেই জানি না। দেখতেই পারছেন আমি এখানে সম্পূর্ণ লেবুর রসটি বের করে নিয়েছি। এখন এর মধ্যে আরেকটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে খাঁটি মধু। আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। বন্ধুরা, মধুতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপকরণ থাকে যা আমাদের ত্বকের ভেতরে ঢুকে ভেতর থেকে মরা চামড়া দূর করে এবং ত্বক করে উজ্জ্বল ফর্সা। যাদের ত্বকে বেশি পরিমাণ কালচে ভাব আছে তারা এই মধুর প্যাক নিয়মিত ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবে। প্রাচীনকালে যখন রূপচর্চা তেমন কোনো প্রসাধনী ছিল না, তখন থেকে মেয়েরা মধু দিয়ে রূপচর্চা করত। এই দুটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার প্যাকটি তৈরি হয়ে যাবে। দেখতেই পারছেন আমার এই প্যাকটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করব। এই প্যাকটি ব্যবহার করার জন্য আমার প্রয়োজন সামান্য তুলা। এই তুলাটিকে এই প্যাকটির মধ্যে ডুবিয়ে দিয়ে আপনাদের ত্বকে যেখানে কালো দাগ বা কালচে ভাব আছে সেখানে এভাবে লাগিয়ে নেবেন। সম্পূর্ণ ত্বকে লাগাবেন, কিন্তু যেখানে কালো দাগ বা কালচে ভাব আছে সেখানে এভাবে বেশি করে লাগিয়ে নেবেন। চাইলে হাত দিয়েও লাগাতে পারেন, কিন্তু তুলা দিয়ে লাগালে বেশি ভালো হয়। এভাবে লাগিয়ে নিয়ে অপেক্ষা করতে হবে বিশ থেকে তিরিশ মিনিট আপনাদের ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। এই প্যাকটি আপনাদের ত্বকে শুকিয়ে গেলে খুব দ্রুতই কালো দাগ, কালচে ভাব, বলে রেখা দূর করতে সাহায্য করবে। এভাবে লাগিয়ে রেখে বিশ থেকে পঁচিশ মিনিট পর নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নেবেন। আমার ত্বকটি শুকিয়ে গেলে আমি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে আমার ত্বকের পার্থক্যটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি।
আমার ত্বকে একবার মাত্র এই প্যাকটি ব্যবহারে অনেকটাই পরিবর্তন চলে এসেছে। এই প্যাকটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ত্বক অনেকটাই উজ্জ্বল ও ফর্সা হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা, এই প্যাকটি বাড়িতে তৈরি করে একবার হলেও ব্যবহার করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এবং আমার এই প্যাকটি ব্যবহারে আপনাদের ত্বকে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।